জয় মা বলে জয় গুরুদেব। নমস্কার, Astro BRS সকলকে স্বাগত জানাই। আমি সুরজিৎ। শুরুতেই বলবো যে আপনাদের সকলের ভালোবাসা এবং সহযোগিতায় দিন কয়েক আগে আমার এই ছোট্ট চ্যানেলটি 1000 সাবস্ক্রাইবার পূর্ণ করেছে, তার জন্য সকলকে ধন্যবাদ জানাই। এভাবেই পাশে থাকবেন। এবং আজকে আবার আলোচনা করব মান্থলি রাশি নিয়ে, সেপ্টেম্বর 2024 কেমন যেতে চলেছে মীন রাশির জাতক বা জাতিকাদের সেই নিয়ে। শুরুতেই বলবো এই আলোচনা আপনাদের জীবনে 40 থেকে 50 ভাগ ফলিত হবে। কেউ দয়া করে ভাববেন না এটা আপনাদের জীবনে 100% ফলিত হতে চলেছে। তার কারণ হচ্ছে বর্তমান গ্রহের স্থিতি অনুযায়ী যার ব্যক্তিগত লগ্নগোষ্ঠীর গ্রহের স্থিতির সঙ্গে যতটা বেশি ম্যাচ করবে তার সঙ্গে ততটাই বেশি ফলিত হবে। এবং এটি কারোর ব্যক্তিগত লগ্নগোষ্ঠী নিয়ে আলোচনা নয়, সেটি মাথায় রেখে দেখবেন। এর উদ্দেশ্য হচ্ছে যা কিছু ভালো রয়েছে তা দেখে যেন আরও ভালোভাবে প্ল্যান করতে পারেন এবং যা কিছু খারাপ বা নেগেটিভ রয়েছে তা দেখে যেন সতর্ক বা সাবধান হতে পারেন। তো আর বেশি দেরি না করে শুরু করবো আলোচনা। শুরুতেই বলবো যারা বিদ্যার্থী পরীক্ষার্থী রয়েছেন তাদের মোটের ওপর কিন্তু ভালোই যেতে চলেছে এই মাসটি, কারণ বুধ রয়েছে, বুধ বুদ্ধির কারক, বাণীর কারক আপনাদের 5 নম্বর হাউসে, এবং আপনাদের এই 5 নম্বর হাউস থেকে পড়াশোনার বিচার করা হয়। তাই যে কোনো কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে, পড়াশোনার ক্ষেত্রে, কোথাও অ্যাডমিশনের ক্ষেত্রে এই মাসটা মোটামুটি যারা পরিশ্রম প্রয়াস করছেন তাদের জন্য শুভ হতে চলেছে। শুধু এটুকু বলবো যে রাহু রয়েছে ফার্স্ট হাউসে, সুতরাং একটু অ্যাগ্রেশন আপনাদের বেড়ে থাকবে। 1 নম্বর ঘর মানে ইমিউনিটি সিস্টেম, তো সুতরাং ইমিউনিটি পাওয়ার একটু কমতে পারে আপনাদের, যার জন্য টুকটাক শরীর খারাপ হতে পারে স্টুডেন্টদের, সকলের জন্যই বলছি আর কি, যারা ছাত্রছাত্রী রয়েছেন। যারা উচ্চশিক্ষায় রয়েছেন এবং গবেষণামূলক পড়াশোনা করছেন তাদের উদ্দেশ্য বলবো যে আপনাদেরও মোটের উপর এই মাসটা ভালো যাবে। যারা পুরনো সময় থেকে বিদেশ জনিত বা দূরস্থান জনিত কোথাও যাওয়ার প্রয়াস করছিলেন, সফলতা পাচ্ছিলেন না, কোথাও অ্যাডমিশন হওয়ার প্রচেষ্টা করছিলেন, সফলতা পাচ্ছিলেন না, তাদের ক্ষেত্রে কিন্তু সফলতা হতে পারে। বন্ধুরা, এবার বলবো যারা লাভ রিলেশনে রয়েছেন বা প্রেমিক প্রেমিকা রয়েছেন তাদের উদ্দেশ্যে, আপনাদেরও 5 নম্বর হাউস থেকে কিন্তু এইগুলি বিচার করা হয়, তো সুতরাং আপনাদেরও মোটের উপর এই মাসটা ভালোই যেতে চলেছে। তবে 18 তারিখের পর প্রেমিক প্রেমিকাদের ক্ষেত্রে একটু মনোমালিন্য বা ভুল বুঝাবুঝি, ইগোর সমস্যা বেশি দেখা দিতে পারে। তার কারণ হচ্ছে শুক্রদেব আবার 18 তারিখ থেকে এসে যাবে অষ্টম হাউসে আপনাদের, এবং শুক্রদেব প্রেম ভালোবাসা রোম্যান্সের কারক। তাই মার্চ মাসের পর থেকে বা 18 তারিখ থেকে বিশেষ করে আপনাদের সময়টা একটু টুকটাক কলহ বা ভুল বুঝাবুঝি, অশান্তি এরকম হতে পারে। তার আগে ঘোরাফেরা হতে পারে, আনন্দ হুল্লোড় হতে পারে, এবং তার 18 তারিখের পর থেকে নিজেদের বোঝাপড়া উন্নত করুন, তাহলে বিশেষ সমস্যা হবে না। যারা পুরনো সময় থেকে বিবাহের প্রচেষ্টা করছেন তাদের উদ্দেশ্যে বলবো যে আপনাদের অন্তত এই মাসে বিবাহের কথা এগোনোর জন্য বা বিবাহের যোগাযোগের জন্য 18 তারিখের আগে পর্যন্ত সময়টা মোটের উপর ভালো, 18 তারিখের আগে বলে নেওয়াই ভালো। বন্ধুরা, পরিবার নিয়ে বলবো, 4 নম্বর হাউসে রয়েছে আপনাদের মঙ্গলদেব, যা কিনা আপনাদের 2 নম্বর হাউসের অধিপতি। তো সুতরাং পারিবারিক ক্ষেত্রে আপনাদের একটু অ্যাগ্রেশন বেশি থাকবে, লগ্নে রাহু আছে, আপনাদের ক্ষোভ রাগ একটু বেশি থাকবে পরিবারের কিছু কিছু সদস্যদের উপর।
এছাড়াও আপনাদের পরিবারে কিন্তু আপনাদের কর্মব্যস্ততা বেড়ে যাবে, কর্মব্যস্ততা আপনাদের একটু বেশি হবে নিজেদের পরিবারে। পরিবারের যারা সিনিয়র রয়েছে, বাবা মা, শ্বশুর শাশুড়ি, তাদের স্বাস্থ্যের খেয়াল রাখুন। পিতার স্বাস্থ্যের জায়গা বা কর্মের জায়গায় টুকটাক সমস্যা হতে পারে এবং আপনারা কিন্তু যারা পরিবারের গুরুজন রয়েছে তাদের সঙ্গে মুখের বাণী এবং ক্রোধের উপর নিয়ন্ত্রণ রেখে কথা বলবেন। তাছাড়া 18 তারিখের আগে পর্যন্ত পরিবারের আনন্দ হুল্লোড় হতে পারে। তো পরিবার নিয়ে মোটামুটি মিশ্র ফলাফল পাবেন। তাই পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্ক উন্নত করুন, বোঝাপড়া উন্নত করুন, তাহলে বিশেষ সমস্যা হবে না। বন্ধুরা, এবার বলবো যারা ব্যবসা বাণিজ্য করছেন, যারা সরকারি বেসরকারি চাকরি করছেন তাদের উদ্দেশ্যে আপনাদের ভাগ্যস্থানে যে অধিপতি মঙ্গল, সে দেখছে আপনাদের কর্মস্থানকে, অর্থাৎ 9 নম্বর হাউসের অধিপতি মঙ্গল আপনাদের 10 নম্বর হাউসকে দেখছে এবং ভাগ্যস্থান 9 নম্বর হাউসকে আবার দেবগুরু বৃহস্পতি আপনাদের লগ্ন অধিপতি, রাশি অধিপতি নিজে দেখছেন। ভাগ্যস্থান এবং কর্মস্থান 11th হাউসের যে অধিপতি শনিদেব, সে কিন্তু রয়েছে 12 হাউসে আপনাদের কুম্ভ রাশিতে এবং মকর রাশিতেও তার প্রভাব দেবে। তাহলে বুঝতে পারছেন 9, 10 এবং 11 তিনটেই আপনাদের অ্যাক্টিভ, তিনটি গ্রহ দ্বারা আপনাদের সাপোর্ট পাচ্ছে এবং শনিদেব বকরি রয়েছে, সুতরাং শনিদেব কিন্তু বকরি গ্রহ প্রভাব বেড়ে যায়, তো আপনাদের ভালো ফল দেবেন। পরিশ্রমের কারক, ন্যায়ের কারক, কর্মের কারক, তো যারা পরিশ্রম প্রয়াস করছেন তাদের এই মাসটা শনিদেবের প্রভাব আপনারা নভেম্বর পর্যন্ত পাবেন, যদিও শনিদেব বকরি থাকবেন এবং ভালো প্রভাবই পাবেন, সক্ষেত্রে খারাপ প্রভাব দেবেন না শনিদেব। পরিশ্রম প্রয়াস যারা করছেন তারা অতি অবশ্যই সফলতা পাবেন, সাকসেস পাবেন, লাভভাবে রয়েছে এটা। এবং ভাগ্যস্থানে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি, কর্মস্থানে মঙ্গলের দৃষ্টি। তো যারা কর্ম করছেন, কর্মের দ্বারা আপনাদের ভাগ্য উন্নতি করতে পারবেন এই মাসে, এবং এই মাসে বলে না, আগামী দিনগুলোতেও কর্মের দ্বারা ভাগ্য উন্নতি করতে পারবেন। যা কিছু প্রচেষ্টা প্রয়াস করবেন তাতে ছোট হোক অথবা বড় হোক সফলতা আপনারা পাবেন। তো সুতরাং ব্যবসায়ী যারা রয়েছেন, যে কোনো শুভ কাজ, জমি কেনা, বাড়ি কেনা, সম্পত্তি কেনা করতে পারেন। শুভ কোনো ব্যবসা উদ্বোধন করবেন বা পার্টনারশিপে কোনো ব্যবসা করবেন, করতে পারেন। পার্টনারশিপে ব্যবসা করলে বলবো 18 তারিখের আগে পর্যন্ত, 18 তারিখের আগে শুরু করতে নতুন কোনো পার্টনারশিপের ব্যবসা করলে। এবং ব্যবসায়ী হন বা সরকারি বেসরকারি চাকরিজীবী, সকলের জন্য কিন্তু এই মাসটা অত্যন্ত ভালো যেতে চলেছে। অর্থনৈতিক পরিকাঠামো আগের থেকে ধীরে ধীরে ভালো হবে। এবং আপনাদের মধ্যে যারা রাজনৈতিক ক্ষেত্রে রয়েছেন তাদের বলবো 6 নম্বর হাউসে রয়েছে সূর্যদেব, আপনাদের সময়টা মোটের ওপর ভালো হবে, তবে 15 তারিখের পর থেকে, 16 তারিখ থেকে। তার আগে মুখের বাণী এবং ক্রোধের উপর নিয়ন্ত্রণ রাখুন। সকলের উদ্দেশ্যে বলবো মুখের বাণী এবং ক্রোধের উপর নিয়ন্ত্রণ রাখুন, যেহেতু আপনাদের লগ্নে রাহু রয়েছে তাই একটু অ্যাগ্রেশন বৃদ্ধি পাবে। তাছাড়া মোটের ওপর অর্থনৈতিক পরিকাঠামো ভালো থাকবে, এই মাসটা আপনাদের মোটের ওপর ভালোই যাবে। 1 নম্বর হাউসে রাহু রয়েছে, স্বাস্থ্য নিয়ে বলবো যে ইমিউনিটি সিস্টেম খারাপ হতে পারে, শরীরের টুকটাক সমস্যা লেগেই থাকতে পারে। 2 নম্বরে যে অধিপতি মঙ্গল, সে রয়েছে 4 নম্বর হাউসে, 2 নম্বর হাউস ফাঁকা রয়েছে, মুখমণ্ডলে কোনো সমস্যা হতে পারে, দাঁতে কোনো সমস্যা হতে পারে।
বদহজম বা বুকজনিত ছোটোখাটো কোনো সমস্যা হতে পারে, বুকজনিত যে কোনো সমস্যা হতে পারে। তবে যারা পুরনো হার্ট লাংসের সমস্যায় ভোগেন তাদেরকে বলবো যে ডাক্তারের পরামর্শ মেনে চলুন, হাঁটাহাঁটি যোগব্যায়াম করতে পারেন। 18 তারিখের পর থেকে পেটের সমস্যা, বদহজম এরকম কোনো সমস্যা হতে পারে, স্কিনের সমস্যা হতে পারে, ইনফেকশান, অ্যালার্জি হতে পারে। প্রতিকার নিয়ে বলবো, আপনারা যারা কোনো গুরু দীক্ষিত তারা ইষ্টদেবতার আরাধনা করুন, প্রত্যহ বীজ মন্ত্র জপ করুন, এবং যারা কোনো গুরু দীক্ষিত নন তারা শ্রীকৃষ্ণের ওম ক্লিং কৃষ্ণায় নমঃ এইভাবে এই মন্ত্রটি বলুন। ওম ক্লিং কৃষ্ণায় নমঃ, ওম ক্লিং কৃষ্ণায় নমঃ এইভাবে 108 বার বলুন বা 2 মিনিট 3 মিনিট ধ্যানের মতন চোখ বন্ধ করে করতে পারেন, অত্যন্ত ভালো প্রতিকার হবে। বাড়ির ছাতে বা উঠোনে পাখিদেরকে কিছু খাবার খাওয়াতে পারেন, অত্যন্ত ভালো প্রতিকার হবে। তো আজকের এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।